কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে এবং নিজেদের দাবি দাওয়াগুলি রাজ্য সরকারের সামনে তুলে ধরতে কাটোয়া শহরে মিছিল করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কাটোয়া মহকুমা কমিটি। শনিবার দুপুর দুটো নাগাদ কাটোয়া পৌরসভা মোড় থেকে শুরু করে স্টেশন বাজার চৌরাস্তা হয়ে আবার পৌরসভার সামনে এসে এই মিছিল শেষ হয়। প্রায় কয়েকশো সদস্য সদস্যা নিয়ে এই মহা মিছিল হয় কাটোয়া শহরে। ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি বিশ্বজিৎ সাঁই বলেন, কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে ও রাজ্য সরকারি কর্মীদের স্বার্থ সুরক্ষার্থে এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে সচেতন করতে মহা মিছিল আয়োজন করা হয়।
দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মাননীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়কের নির্দেশে প্রতিটি ব্লকে মহকুমায় আমরা কর্মসূচি নিয়েছি। তার পরিপ্রেক্ষিতে কাটোয়া মহকুমা কমিটি আজকে মহামিছিলের ডাক দিয়েছে। এই মিছিল মূলত কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, আপনারা সবাই জানেন যে রাজ্যের যে প্রকল্পগুলো প্রায় দু লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখে দিয়েছে অন্যায়ভাবে, সেই তার প্রতিবাদে এবং রাজ্য সরকারের যে উন্নয়নমূলক কাজগুলো চলছে সেগুলোকে রাজ্য সরকারি কর্মচারীদের যে দায়িত্ব কর্তব্য আছে সেগুলোকে আরও সচেতন করা এবং মানুষের সামনে প্রকল্পগুলোকে তুলে ধরা, সেই সঙ্গে কর্মচারীদের যে স্বার্থ সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আছে, বিভিন্ন দাবি দাওয়াগুলো আছে, সেগুলো রাজ্য সরকারের কাছে সহানুভূতির সঙ্গে বিবেচনা করার লক্ষ্য নিয়ে আজকে আমাদের এই মহামিছিল।
কোথা থেকে শুরু করবেন আর কোথায় শেষ করবেন? কাটোয়া পৌরসভা মোড় থেকে শুরু হয়ে কাছারি রোড দিয়ে মাধবীতলা হয়ে টেলিফোন ময়দান হয়ে আমাদের এখানে এসে আবার মিছিল শেষ হবে।
এই মহামিছিলে উপস্থিত ছিলেন ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি বিশ্বজিৎ সাঁই, জেলার ওয়ার্কিং প্রেসিডেন্ট আশিস ঘোষ, কাটোয়া মহকুমা কমিটির সভাপতি পারিজাত ঘোষ সহ সংগঠনের অন্যান্য সদস্য ও সদস্যবৃন্দ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।